আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অবশেষে বৃষ্টি বৃষ্টি আসলে অদ্ভুত একটা ভালো লাগা। যদিও বিদ্যুৎ চমকাচ্ছে, এটা আবার মানে এটা একটু কেমন যেন একটা ভীতিকর একটা পরিস্থিতি আর কি। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। আমি জানি সারা দেশের মানুষ এই বৃষ্টির জন্য অপেক্ষা করেছে, আমিও করেছি। আর বিশেষ করে যারা অনেক বেশি বৃষ্টিকে ভালোবাসে, বৃষ্টি মানে রেইন, আবার কোনো নাম না, যারা ভালোবাসে তারা হচ্ছে তাদের জন্য তো আসলে অনেক বেশি ভালো লাগার, মানে রবের নিকট শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না আসলে। এতটা বেশি সারা দেশের মানুষ কষ্ট পাচ্ছিল, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, যারা দিনমজুর, তাদের যে কষ্ট আসলে, যারা রিক্সা চালায় যে ভাইয়েরা, তাদের যে কষ্ট, এটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই কেমন যেন সবকিছু ঠান্ডা করে দিলেন। আলহামদুলিল্লাহ। মানে বলতেই হয়, তোমরা রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? হ্যাঁ, একটাই পৃথিবী, আজ গতকালকে রাতে যেমন ছিল আজকে তেমন নাই, যেমন গরম ছিল আজকে তেমন গরম নাই, আজকে ঠান্ডা একেবারে। সুবহানাল্লাহ। বাহ, মানে সত্যিই ভালো লাগার, কিছু বলার ভাষা নাই, এত ভালো লাগছে আসলে। কে কোথা থেকে দেখছেন? আলহামদুলিল্লাহ ভাই, যাত্রাবাড়ি থেকে। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কোন জায়গায় বৃষ্টি হচ্ছে? ঢাকা, ঢাকায় বৃষ্টি হচ্ছে, ঢাকা বনশ্রীতে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুখ গো। জানালার পাশে দাঁড়িয়ে আকাশের এই অভিমান দেখছি আর অসহায়ের মতো তার দিকে তাকিয়ে আছি। বাহ শরীফ, তুমি তো খুব সুন্দর কথা বলো, কবি হয়ে গেলে নাকি? মাশাআল্লাহ।
আমি আসলে বৃষ্টিতে ভেজার খুব চেষ্টা করছি, কিন্তু আসলে সরি, ভিজতে পারতেছি না, কারণ নিষেধ আছে, পরিবারের নিষেধ, বৃষ্টিতে ভেজা যাবে না, কারণ অলরেডি আমি একটু অসুস্থ। বাট আমার খুবই কষ্ট হচ্ছে এই লোভটা সামলে রাখতে। এই জন্য কি আর করার, ছাদে এসে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই।